মাধ্যমিকে রাজ্যের মধ্যে নবম স্থানাধিকারী কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র অয়ন নাগকে বাড়িতে গিয়ে সম্বর্ধনা দিলেন পুলিশ আধিকারিক ও কর্মীরা। শনিবার গোঘাটে তাদের বাড়িতে যান আরামবাগ এসডিপিও সুপ্রভা চক্রবর্তী, গোঘাট থানার ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পাল সহ অন্যান্য আধিকারিক এবং কর্মীরা। উল্লেখ্য, অয়ন এবার মাধ্যমিকে 700-র মধ্যে 687 নম্বর পেয়েছে। তার বাবা কৃপা সিন্ধু নাগ পেশায় মিষ্টি ব্যবসায়ী। অয়নের ইচ্ছা আগামী দিনে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার। এদিন পুলিশের পক্ষ থেকে এই সম্বর্ধনা পেয়ে অয়ন সহ তার পরিবারের সকলেই ভীষণ খুশি।
এখানে আমরা ওই আমাদের কামারপুকুর রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট অয়ন খুব ভালো রেজাল্ট করেছে, ওর জন্য এসেছিলাম। ওর যাতে এই রেজাল্টটা তো জাস্ট এটা প্রথম বড় পরীক্ষা জীবনের, ভালো একটা করেছে, এটা আমাদের সকলের গর্বের বিষয়। এবং আমাদের গোঘাটের বড়বাবু, আপনারা সকলে খুব আপ্লুত এবং আরও ভালো করুক, আমাদের এখানকার নাম আরও চতুর্দিকে ছড়িয়ে পড়ুক অয়নের মাধ্যমে, এবং অয়নকে দেখে আগামী দিনে যারা প্রস্তুতি নিচ্ছে তারাও উৎসাহিত হোক, এটাই আমরা চাইব।
হচ্ছে আরামবাগের এসডিপিও সাহেব এবং আমাদের গোঘাট থানার ওসি এসেছিলেন। তো আমি ওয়েস্ট বেঙ্গলে নাইন্থ র্যাঙ্ক করেছি। আমার নাম্বার হচ্ছে আউট অফ 700 687। তো সেই জন্য শুভেচ্ছা জানাতে এসেছিলেন তারা। তো এই জন্য আমার নাম হচ্ছে অয়ন নাগ, আমি কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলের ছাত্র।
আরামবাগের এসডিও সাহেব আর গোঘাট থানার বড়বাবু।
কি জন্য?
ও আমার ছেলে ওয়েস্ট বেঙ্গলে নবম শ্রেণীর স্থান অধিকার করেছে, সেই উপলক্ষে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য আমাদের বাড়ি এসেছিলেন।
শুভেচ্ছা দিয়ে গেলেন?
হ্যাঁ, শুভেচ্ছা দিয়ে গেল। আমরাও মিষ্টিমুখ করালাম।
আপনি কি হন? আপনি কি হন?
আমি অয়ন নাগের বাবা।
বাবা।
এ হচ্ছে আমার কনিষ্ঠ পুত্র, বড় পুত্র হচ্ছে সায়ন নাগ।
আপনার নাম?
আমার নাম কৃপা সিন্ধু নাগ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।